হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম হিটম্যান অ্যাবসলিউশনের নতুন আরেকটা এপিসোড। তো গাইজ হিটম্যান অ্যাবসলিউশনের গত এপিসোডে এখানে ভিক্টোরিয়ার খোঁজে এজেন্ট 47 যায় একটা কোর্টে, অ্যান্ড কোর্টে যায় কারণ সেখানে ছিল একটা শেরিফ যে এখানে জানতো যে ভিক্টোরিয়া কোথায় আছে। কারণ গাইজ এখানে ভিক্টোরিয়াকে যে কিডন্যাপ করেছিল সে হচ্ছে ডেক্সটার, অ্যান্ড ডেক্সটারের হয়ে কাজ করে এখানে সেই শেরিফটা, মানে সেই পুলিশ অফিসারটা। তো এখানে এজেন্ট 47 যেটা করে যে এখানে জজের যেটা পার্সোনাল রুম ছিল ওই পার্সোনাল রুমে যায়, মানে অফিসে যায়, অফিস রুমে। অ্যান্ড অফিস রুমে গিয়ে এখানে জজকে মেরে তার পোশাক নিয়ে এখানে সে যায় কোর্টে যে আন্ডারগ্রাউন্ড প্রিজন ছিল সে প্রিজনের ভিতরে। অ্যান্ড ওখানে যাওয়ার পর এজেন্ট 47 ভিক্টোরিয়াকে খুঁজে পায়। বাট অ্যান্ড গাইস এখানে ভিক্টোরিয়ার সাথে ছিল একটা মেয়ে যে এখানে সে শেরিফের সাথে কাজ করে। তো সেই মেয়েটা এখানে বুঝে যায় যে এজেন্ট 47 চলে এসেছে। তাকে যেটা করে যে কৌশলে এখানে ইলেকট্রিসিটি শক দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে অ্যান্ড এখানে ধরে নেয়। তো গাইস আজকের এপিসোডে যেটা করব যে এখানে গাইস আমি এই প্রিজন থেকে এখানে পালাবো। ওকে, তো এখানে প্লে করে দিই। তো গাইস দেখি পালাতে পারি কিনা। আর এই যে গাইস এখানে গেম স্টার্ট হয়ে গেছে।
Good morning,
and এই হচ্ছে সেই গাইসই কি যেন বলে সেই শেরিফ, মানে সেই পুলিশ অফিসারটা। আর এই হচ্ছে গাইস ডেক্সটার, যার জন্য কাজ করে sheriff.
Morning, Mr. Dexter. Morning to you.
Okay,
Well, well, well.
এই যে এখানে গাইস কিন্তু এজেন্ট 47 এসেছিলো ভিক্টোরিয়ার খোঁজ নিতে, বাট এখানে গাইস উল্টা এজেন্ট 47কে ধরে নিয়েছে।
You son of a bitch.
ওকে, এখন দেখি আস্তে আস্তে কী করবে। ও কত ঘুষি মারে।
Okay. Wanna play tough? You got it, asshole. See that little girl over there everybody's so fond of?
ওকে, এই যে গাইস ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া এখানেই আছে।
Well, my scientists tell me that this is what revs her up. Look at her now. Weak as a little kitten, huh?
ওহো, এখানে ডেক্সটারের নাক ভেঙে দিয়েছে agent 47।
Fuck! What the fuck kind of place you running here, Clive? Hell, that ain't mine. Jesus Christ, you... That's Mrs. Cooper's. Sick fuck! You killed my boy, didn't you?
Look, man, just tell him what he wants to know. Accidents happen in this jail all the time.
ওকে, তো গাইস এখানে ওই লেনির কথা বলছে যে লেনিকে এখানে এজেন্ট 47 মেরে ফেলেছে।
It's your business. I'll take care of it.
একটা আমি এখনো বুঝে পাইনি যে লেনি এখানে এর ছেলে নাকি। এখানে তো বললো যে you kill my boy, তার মানে লেনি ডেক্সটারের ছেলে ছিল, এবার বুঝতে পেরেছি।
Yeah, it's gonna be you and me now.
ওকে, এখন কি করবে? এই যে এখানে গাইস ভিক্টর এখানে চলে গেল আর এখানে অজ্ঞান হয়ে গেল। আর এখানে গাইস এজেন্ট 47কে এখন মারছে। আর পার্ট 2 অপারেশন স্লিড যার পড়তে পারলাম না, দ্যাট তরিকা, এসকেপ ফ্রম the jail. তো আমাকে যেটা করতে হবে যে এখন গাইস আমাকে এই জেল থেকে মানে প্রিজন থেকে এখন আমাকে ফ্রি হতে হবে। ওকে, স্পেস টিপে এখানে এই যে এখানে গাইস এখন আমি ফ্রি হয়ে গেছি। এখন আমাকে যেটা করতে হবে এই জেল থেকে বের হতে হবে। অ্যান্ড এক মিনিট, এখানে সিসিটিভি ক্যামেরা সবগুলো আছে। ওয়েট, তো এখন আমাকে যেটা করতে হবে গাইস, এখানে অ্যালার্মটা অ্যাক্টিভ করতে হবে। ওকে, তো এখানে গাইস অ্যালার্ম বাজিয়ে দিয়েছি। আর ও ভাই, এখানে কিন্তু একটা গার্ড চলে এসছে। ওকে ওকে ওকে, তো আমাকে যেটা করতে হবে, এভাবে নাটক করতে হবে, এখানে দেখাতে হবে যে এখানে আমি বন্দি হয়ে আছি। ওকে ওকে ওকে, এই যে গাইস এখানে একটা গার্ড চলে এসছে, I mean police officer চলে এসছে। তো এক মিনিট, এই যখন গাইস এখানে অ্যালার্মটা অফ করতে যাবে তখন একে আমি ধরে নেবো এখানে। এই যে এখন যে সুন্দর করে একে এই যে ধরে নিয়েছি, অ্যান্ড এই যে শেষ, একে মেরে দিয়েছি। এখন যেটা করবো গাইস, এই যে এটা নিয়ে নিই অ্যান্ড এর পোশাকটা পরে নিই আমি এখন। অ্যান্ড এখানে জাস্ট আমার কাছে এই পিস্তল ছাড়া আর কিছুই নাই। ওকে, আমাকে এখানে গাইস আমার গান খুঁজতে হবে। আর এক কাজ করি গাইস, আমি এই লাশটাকে গাইস এখানে আমি লুকিয়ে ফেলি তাড়াতাড়ি, কারণ এখানে যদি চেক করতে আসে আর এখানে লাশ দেখে নিলে এখানে বুঝে যাবে যে এজেন্ট 47 এখানে ফ্রি হয়ে গেছে। ওকে, এই যে অলরাইট, এখান থেকে পালায়। এক মিনিট এক মিনিট, এখানে প্রিজনে আরও অনেক জেলার আছে, আমি এখানে প্রিজনার্সগুলো আছে। ওকে ওকে ওকে, এই যে এখানে গেছে একটা আমি পাওয়ার কর্ড পেয়ে গেছি।
Anyway, I left the pistolas for you to pick up.
ওকে, এখান থেকে চলে যাই, একে মারার কোনো দরকারই নাই। ওকে, এটা ওপেন করি। ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট এক মিনিট এক মিনিট, এখান থেকে চলে যাই। অ্যান্ড এখানে আমার উপর সন্দেহ করতে পারে। ওকে ওকে অলরাইট, তো আমাকে ওই দিক দিয়ে এসকেপ করতে হবে। অলরাইট, এখান দিয়ে এক মিনিট এক মিনিট এক মিনিট, ওয়েট, আমাকে গাইজ যে ওই জায়গাতে যেতে হবে। ওকে, এটা খুলে দিই। এক মিনিট এক মিনিট, এখানে আমার উপর সন্দেহ করছে কিন্তু। ওখানে গাইজ পুলিশ ব্যাকটন আছে অ্যান্ড আমি এই সাইডে চলে এসেছি। ওকে অ্যান্ড ওকে গাইজ, সামনে ওটা কি? এক মিনিট। ওকে গাইজ, এখানে গাইজ আমি আমার গান পেয়ে গেছি। অলরাইট, ফাইনালি এখানে আমি আমার গান পেয়ে গেছি। তো গাইজ এখন আমি যেটা করবো যে এখন গাইজ আমি এই যে এক্সিটের এখানে যেতে পারবো, আমি এক্সিট করতে পারবো এখান থেকে। ওকে, এখানে গাইজ দরজা ওপেন করে ফেলেছি আমি। অলরাইট, তো গাইজ এখানে আমার এজেন্টের যে মানে আমার বস এখানে গাইজ চলে এসেছে। এখানে গাইজ আমার বস এসেছে কিন্তু এখানে ভিক্টোরিয়াকে রেস্কিউ করতে। বাট আপনারা তো জানেন যে এখানে ডেক্সটার এখানে ভিক্টোরিয়াকে নিয়ে চলে গেছে। অ্যান্ড ও ভাই, এখানে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল অনেক বড় একটা। এখানে গাইজ ভিক্টোরিয়ার সাথে সাথে এখানে এজেন্ট 47কে ধরতে এসছে। ও ভাই, এখন তাড়াতাড়ি কভার চেঞ্জ করি। ওকে ওকে ওকে, এই সাইড দিয়ে যাই ভাই। অলরাইট, ওকে ওকে ওকে, আরামসে আরামসে।
ও shit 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 shit, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট গাইজ, এখানে আমার উপর সন্দেহ করতে পারে তো। ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট, আমাকে দেখেনি, আমাকে দেখেনি, আমি বেঁচে গেছি এই জায়গাতে। তো গাইজ এক কাজ করি, এখানে গাইজ দুইটা অফিসার আছে তো, তো আমি যেটা করবো গাইজ এখন আমি ওখানে একটু আওয়াজ করে দেবো। ওকে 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 ওকে, তো এই গার্ডটা গাইজ ওই দিকে যাবে এখন, আর আমি আর পিছন পিছন যাব। ওকে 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 ওকে, পিছন পিছন যাব অ্যান্ড এখান থেকে ধরে নেবো এখানে। অ্যান্ড পোশাকটা এখন পরে নেবো আমি। অ্যান্ড এক কাজ করি গাইজ, আমি লাশটাকে আমি এখানে ডাম্প করতে পারবো। এই কিন্তু এখন বুঝতে পারিনি এই গার্ডটা। ওকে, তো এক কাজ করি, আমি এই সাইড দিয়ে আসি অ্যান্ড লাশটাকে এখানে লুকিয়ে ফেলি। ওকে, তো গাইজ এখনো কিন্তু কেউ বুঝতে পারেনি যে আমি এখানে চলে এসেছি অলরেডি। ওকে, তো এখানে গাইজ একটা চাকু পেলাম আমি, তো চাকুটা আমি এখানে নিয়ে নিই। ওকে, এখন আমি এই যে এক মিনিট এক মিনিট এক মিনিট, ওয়েট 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 ওয়েট, এখানে গাইজ একটা গার্ড ওইদিকে যাচ্ছে, তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। ওকে ওকে, এই সাইড দিয়ে যাই। অ্যান্ড গাইজ ওই যে সামনে গাইজ আমি এক্সিট। ও ভাই, এখানে কত বড় একটা ব্লাস্ট হলো। এক মিনিট এক মিনিট এক মিনিট, এদিক দিয়ে যাই। ওকে, এখানে গাইজ চারটা গার্ড আছে। এক minute,
Better find the target.
wait wait wait.
Notified the state authorities by now.
Okay, তো এরা এদিক থেকে সরলে কিন্তু আমি চলে যাব।
Closing fast.
ওকে, তো গাইজ এই গার্ডগুলো ওদিকে যাচ্ছে, তো আমি এক কাজ করি, আমি এদিক দিয়ে পালাই, পালা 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 পালা। ওকে, তো গাইজ এখানে আমি এক্সিটের এখানে চলে এসেছি অ্যান্ড এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, যে করে হোক এই জায়গা থেকে আমাকে এক্সিট করতে হবে। অলরাইট, অ্যান্ড আমি এখন গাইজ আন্ডারগ্রাউন্ডে যে জায়গাটা আছে এখান থেকে যাচ্ছি আমি। অ্যান্ড ও ভাই, এখানে অনেক বড় একটা ব্লাস্ট হয়েছে কিন্তু, ওই তেলের কি পেট্রোলের ওই ট্যাঙ্কটা ফাটার পর থেকে কিন্তু এরকম হয়েছে। এক মিনিট গাইজ, এখানে কিন্তু গাইজ বেশ কয়েকটা গার্ড আছে। এক মিনিট, আমাকে যেটা করতে হবে সাবধানে গাইজ যেতে হবে। এখানে একটা গার্ড আছে তো। ওকে ওকে, তো গাইজ এই গার্ডটাকে মেরে দিয়েছি। আর এক মিনিট, এক কাজ করি, আর পোশাকটা পরে নিই। অ্যান্ড এর লাশ কোথায় লুকাতে পারবো আমি? ওয়েট, দরকার নাই আর লাশ লুকা, নাইফটা নিয়ে নিই, আমার কাজে লাগবে।
অলরাইট, তো এখন যেটা করবো আমি এদিক দিয়ে যাবো। ওয়েট, আমাকে দেখতে হবে যে এক্সিট কোন দিকে। এক্সিট এই সাইডে আছে। ওকে, এখানে একটা সিঁড়ি আছে, এখান দিয়ে চলে যাই, এখান দিয়ে কেউ আমাকে দেখতে পাবে না। অলরাইট, অ্যান্ড এই যে এখান দিয়ে নেমে যাই। অলরাইট, তো এখান থেকে আমি নেমে গেছি। অ্যান্ড এখানে একটা গার্ড ছিল, বাট গার্ড আমাকে দেখতে পাইনি এখনও। আমি এখান থেকে আরামসে চলে যাবো, কেউ কিছু বুঝতে পারবে না। ওকে, সামনে গেছে আরেকটা এখানে গার্ড আছে। তো এক কাজ করি গাইস, এই গার্ডটাকে কি মেরে দেবো আমি? এই যে এখানে গেছে গার্ডটাকে মেরে দিয়েছি। অ্যান্ড এখন পর্যন্ত কেউ বুঝতে পারেনি। ওকে, এক কাজ করি, আমি এর থেকে এই চাকুটা নিয়ে নিই। এক মিনিট, এক মিনিট। ওকে, অ্যান্ড এই ল্যাডার ধরে উপরে চলে যাই। ওকে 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 ওকে, অ্যান্ড এখান দিয়ে নেমে যাই। আরে এখান দিয়ে নেমে যা। ওকে ওকে, এক মিনিট, এখানে আমার উপর সন্দেহ করছে। ওয়েট, আমি এদিক দিয়ে যাই যাতে আমাকে চিনতে না পারে। অলরাইট, এখানে আর কোনো গার্ড নাই। তা কাজ করি, তাড়াতাড়ি এখান থেকে এক্সিট করি। ওকে ওকে ওকে, এই যে এক্সিটের দরজা পেয়ে গেছি। অলরাইট, অ্যান্ড এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, একে বাদ দিই। অলরাইট, তো এটা কোথায় এলাম আমি? এক মিনিট, কোন একটা দোকানের ভিতরে এলাম মনে হয় আমি। অলরাইট, এই যে এখন আমি এই দরজাটা লক খুলি, I mean এটা আনলক করি। অ্যান্ড এই যে আনলক করা হয়ে গেছে। অলরাইট, অ্যান্ড এক মিনিট গাইস, সামনে কিন্তু একটা গার্ড দাঁড়িয়ে আছে। ওকে, তোর কিছু বলে তো ভাগ। ওকে, চাকুটা নিয়ে নিয়েছি। ও ভাই, এখানে মানুষদের ওপর কিন্তু গার্ডগুলো হামলা করা শুরু করে দিয়েছে। ওকে, তাড়াতাড়ি আমাকে এখান থেকে বের হতে হবে। ওকে ওকে, তো এক কাজ করি গাইস, এখন আমি এদিক দিয়ে পালিয়ে যাই। এক মিনিট, এক মিনিট, এখানে ভিড়ে আমাকে দেখতে পাবে না। ওকে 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 ওকে, এই যে এক মিনিট, এইদিকে কিন্তু গার্ড যাচ্ছে। ওয়েট, ওকে, ওই যে গাইস সামনেই কিন্তু এক্সিট। ভাই আমি এখান থেকে কীভাবে যাবো? এখানে তো সব জায়গাতে গার্ড আছে। ওয়েট, আমি আমার এই অ্যাবিলিটিটা অন করি যাতে এখানে আমাকে চিনতে না পারে। তো গাইস এখানে অ্যাবিলিটি অন করতে করতে আমি এইদিকে চলে এসেছি। অ্যান্ড এক মিনিট, ও ভাই সামনে তো দেখি আর একটা গার্ড, আমি খেয়ালই করিনি এখানে।
এক মিনিট এক মিনিট, গার্ড এইদিকে যাচ্ছে তো আমি এদিক দিয়ে যাই। ওকে অলরাইট, তো গাইস ফাইনালি আমি চলে এসেছি এই এক্সিটের এখানে। অলরাইট, ওকে, তো আর একটা কাট সিন স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড এই যে গাইস সেই শেরিফ, মানে সে পুলিশ অফিসারটা যে জানে যে এখানে ডেক্সটার ভিক্টোরিয়াকে নিয়ে কোথায় গেছে। তো আমাকে যেটা করতে হবে যে একে মেরে পিটে এখন তার কাছ থেকে আমাকে সব ইনফরমেশন নিতে হবে। ওকে, তো এখানে একটা চার্চের ভিতর ঢুকেছে। ওকে, তো আমাকে যেটা করতে হবে এখন সেই চার্চে যেতে হবে। তো গাইজ এখানে আমাদের এই হিটম্যান সিরিজটা কিন্তু একদম শেষে চলে এসেছি, আর মাত্র কয়েকটা পর্ব, 3 থেকে 4টা পর্ব দিলেই কিন্তু এখানে আমাদের এই হিটম্যান সিরিজটা শেষ হয়ে যাবে। অ্যান্ড এই হিটম্যান সিরিজটা Far Cry 3 and Gas Station Simulator আমার এই সিরিজের সাথে স্টার্ট করেছিলাম, বাট সেই সিরিজগুলো আগে শেষ হয়ে গেছে অনেক আগে। ফার ক্রাই যেমন 9 কি 10 মাস আগেই ফার ক্রাই 3-র এখানে লাস্ট এপিসোড আমি দিয়ে দিয়েছি। অ্যান্ড এখন জাস্ট আমার এই হিটম্যান অ্যাবসলিউশন গেমটাই আছে, তো এটাও গাইস 3 থেকে 4 পর্বে শেষ হয়ে যাবে। ওকে, তো চার্চের এখানে আমি চলে এসেছি। অ্যান্ড ওকে, তো এখানে চার্চে প্রে করতে এসছে অনেক মানুষ। ওকে ওকে ওকে,
Oh, he's got a gun! Sheriff, do something!
তো এর নাম জেফ। ওকে,
Fucking move! You're a coward, Sheriff Skirky! I'm gonna shoot this son of a bitch!
ও ভাই, এখানে কিন্তু এই চার্চের ফাদারকে মেরে দিবে, বাট আমি থাকতে তো আর মারতে পারবে না। অ্যান্ড এই যে শেষ। ও ভাই, এক গুলি মেরে ওকে ভেঙে ফেলে দিয়েছি, কফিনের ভিতরে ওকে ঢুকিয়ে দিয়েছি মেরে। ও ভাই শেষ, এই জেফ, শেরিফ জেফ এখানে শেষ।
Last time.
ওকে,
Where's Victoria?
তো এখানে গাইস বলছে যে লাস্ট টাইম বলছে যে ভিক্টোরিয়া কোথায়। ওকে, তো এখানে যেখানে গুলি লেগেছে ওখানে কিন্তু চেপে ধরেছে পা দিয়ে।
Park! Blackwater Park!
Sheriff Jeff এখানে শেষ। ও ভাই, এজেন্ট 47 কিন্তু একাও খতম করে দিল। গাইস এখানে এজেন্ট 47 হেঁটে হেঁটে আসছে, আর ব্যাকগ্রাউন্ডে শহর প্লাস এখানে চার্চ সব কিছু পুরো ছাড়খাড় হয়ে যাচ্ছে। কি ব্যাডাস মুভমেন্ট এজেন্ট 47-এর। ও ভাই, তো গাইস এর সাথে সাথে আজকের ভিডিওটি এখানেই। অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আমার গেম প্লে ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে প্লিজ গাইজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কাছে বেল আইকনটা আছে এটা অল সেট করে দিতে ভুলবেন না। অ্যান্ড আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো গাইজ আজকের এই ভিডিওটি এখানেই, দেখা হচ্ছে শীঘ্র নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।